হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ওই দিন আমরা মোটর সাইকেল করে ঘুরতে বাইর হলাম এবং কদমতলার উদ্দেশ্যে রওনা দিলাম। তবে যাওয়ার পথে সমুদ্র দেখে ভালো লাগলো, কারণ রাস্তার পাশে সমুদ্রর অংশ দেখতে পেলাম এবং প্রাকৃতিক পরিবেশ অসাধারণ ছিল। চাইলে কিন্তু আপনারা ঘুরতে আসতে পারেন এই জায়গা। আমার কাছে ঘুরতে গিয়ে বেশ ভালো লাগলো। আর চারপাশের পরিবেশ ছিল চমৎকার। ওই সময় নদীতে পানি ছিল না বিধায় কাদামাটি এবং মরুভূমির মতো চর দেখতে পেলাম এবং রাস্তার পাশে কিন্তু চমৎকার ঘাস ছিল। যদিও এই রাস্তাটি নতুন করেছে বিধায় রাস্তার চারপাশ এবং পরিবেশ কিন্তু অন্যরকম ছিল। চাইলে কিন্তু যে কেউ এইখানে ঘুরতে আসতে পারেন, আসলে কিন্তু মন ভালো হয়ে যাবে। আর এই রাস্তা দিয়ে গেলে সামনে কদমতলা বাজার পড়ে। ওই বাজারটি কিন্তু খুব বিখ্যাত। এইখানে কিন্তু সকাল বিকাল সব ধরনের হাতের নাস্তা থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়, আর নদীর তাজা মাছ থেকে শুরু করে সব। তবে কদমতলা বাজারে আমি কিন্তু ছোটো থাকতে অনেকবার গিয়েছি। এইবার গিয়ে কিন্তু অন্যরকম ভালো লাগলো, কারণ বাজারের চারপাশ, দোকানপাট সব কিছু উন্নত হয়ে গেল। আর পরিবেশও কিন্তু চমৎকার, বিশেষ করে রাস্তাটির কারণে দোকানের চারপাশে বড় বড় বিল্ডিং হলো, এই কারণে দেখতেও চমৎকার লাগলো। ইচ্ছে করলে আপনারা এই জায়গায় ঘুরতে পারেন এবং ঘুরলে আপনাদের মনও ভালো হবে। আশা করি আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।